জনগণ বিশ্বাস করে।
স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বক্তব্য দিয়েছে।
বিভিন্ন বক্তব্য নিয়ে মানুষ বিতর্ক।
আমরা বলতে চাই যে এই বিষয়টা আমাদের একটা দলীয় বক্তব্য এখানে অবশ্যই আছে। তো সেই দলীয় বক্তব্যের বাইরে গিয়েও আমি একটা ব্যক্তিগত বক্তব্য রাখতে চাই। আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, এই দুইটা মন্ত্রণালয়ের এখন প্রথম দায়িত্ব এই যে গণহত্যা হয়েছে, যত গুম, খুন, নির্যাতন, হত্যাকাণ্ড হয়েছে, সেগুলার তদন্ত প্রথমেই শুরু করা, মামলার ব্যবস্থা করা এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। তো এই মন্ত্রণালয়ের দায়িত্বে যারা থাকবে তাদেরকে আগে সেটি প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা ওনার বক্তব্যে হতাশ হয়েছি। উনি এখন আওয়ামী লীগকে দ্রুততম সময়ে পুনর্গঠন মানে রিহ্যাবিলিটেশনের কথা বলেছে। এটা বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, এটা আমরা মানি না তার এই বক্তব্য। দ্বিতীয়ত উনি বলেছেন যে রাজনীতি আগামী দিনে করা কষ্টকর হয়ে যাবে। এই বক্তব্যের সাথেও আমি অত্যন্ত জোরালোভাবে দ্বিমত পোষণ করছি। ওনার যদি বক্তব্য থাকে যে অপরাজনীতি বা চাঁদাবাজির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, তাহলে সেটা বলা উচিত ছিল যে আগামী দিনে সেই সকল অপরাধমূলক কর্মকাণ্ড করা কঠিন হয়ে যাবে। কিন্তু তিনি যে ভাষায় বলেছেন তাতে মনে হচ্ছে রাজনীতিবিদদের উপর ওনার ক্ষোভ রয়েছে, উনি রাজনীতিবিদদের শায়েস্তা করতে চাচ্ছেন। তাহলে যে এত সংগ্রাম, এত জীবনদান, এত আন্দোলনের পরে আমরা কি আওয়ামী লীগ যে অবস্থায় বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে গিয়েছিল, তার চেয়েও বড় স্বৈর শাসককে কি আমরা এনে ক্ষমতায় বসিয়েছি? অতএব এটাও জনগণ মানে না। আমার বিশ্বাস যে ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ ওনাকে প্রত্যাখ্যান করেছে। ওনার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনাকে কেউ ভোটে দিয়ে এনে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে ওনাকে খুব পছন্দ করতাম, ওনার টক শো এবং বিভিন্ন বিশ্লেষণমূলক কথাবার্তা আমি শুনতাম, ভালো লাগতো। কিন্তু ইদানিং ওনার বিভিন্ন বক্তব্যের কারণে আমরা মর্মাহত হয়েছি এবং আমরা দাবি জানাচ্ছি, জোরালো দাবি জানাচ্ছি, উনি অতি দ্রুত পদত্যাগ করে উনি এখানে অন্য উপযুক্ত কাউকে বসানো হোক, যারা প্রথমে এই গণহত্যা, আওয়ামী লীগের এই হত্যা বিচারের দায়িত্বটা আগে পালন করবে। এই আমরা এরকম একজনকে চাচ্ছি, আমরা এমন কাউকে চাচ্ছি না যিনি তলে তলে আবারও আওয়ামী লীগ সেই স্বৈর শাসন প্রতিষ্ঠা করার জন্য।
বিচার চাই।